ওই একটু পিছনে যাবা, পিছনে যাবা।
স্মার্ট মিটার বাতিল ও উচ্ছেদ করার দাবিতে বারাসাতে আবার বাম আন্দোলন। নপাড়া বিদ্যুৎ বিভাগ দফতরে ডেপুটেশন দিল বামেরা। পুলিশের সঙ্গে কার্যত ধস্তাধস্তি আন্দোলনকারীদের। বামেদের বক্তব্য, রাজ্যবাসীর প্রতিক্রিয়া দেখে রাজ্য সরকার ভয় পেয়ে বিজ্ঞপ্তি প্রকাশ করছে। আরও দাবি, শুধুমাত্র নতুন মিটার বসানোর ক্ষেত্রে নিষেধাজ্ঞা হলেই চলবে না, যে সমস্ত জায়গায় ডিজিটাল মিটার সরিয়ে স্মার্ট মিটার বসানো হয়ে গিয়েছে তা সরিয়ে নিয়ে অবিলম্বে তা পুরনো অবস্থায় ফিরিয়ে আনতে হবে। মূলত এই দাবি তুলে নপাড়া বিদ্যুৎ বিভাগ দফতরে অভিযান করে সিপিআইএম পশ্চিম উত্তর এরিয়া কমিটির সদস্যরা। এদিন তাদের এই কর্মসূচিতে অংশগ্রহণ করে এলাকার বিভিন্ন ওয়ার্ডের সাধারণ মানুষ। তারাও মূলত একই দাবি তুলেছেন স্মার্ট মিটারের বিরুদ্ধে।
হয়নি এখনো সেখানে বলছি, কিন্তু সাধারণভাবে একটা ঘটনা যখন ঘটে মানুষ তার অভিজ্ঞতা থেকে তার ভালো মন্দ বেশি বুঝতে পারেন।
৮,২২৪ টাকার বিল এসছে। ব্যাস, এই মিটারটা লাগিয়ে দিয়েছে, তিনবার ফিরিয়েছিলাম, তারপরে লাগিয়েছে। এবার এই বিল এসছে। তারপরে এই আমার হাজব্যান্ড এসছিলো, এসে অনেক কিছু কী সব বুঝিয়েছে জানি না, বোঝানোর পরে এখন আমরা এই এখানে ফর্ম জমা দিয়েছি।
আমরা চাইছি বারাসাতের মানুষ আজকে যে দুর্ভোগের মধ্যে পড়লেন, গোটা পশ্চিমবাংলার অন্যান্য জায়গার যে মানুষ।
আমরা চাই ইমিডিয়েট এটাকে খুলে নিয়ে আসুক বাড়ি থেকে, ব্যাস।
সরকার যে বিজ্ঞপ্তি জারি করেছে তাতে কিন্তু এইটুকুই লেখা আছে যে আপাতত নতুন করে আর স্মার্ট মিটার বসানো হবে না, কিন্তু এই স্মার্ট মিটার প্রত্যাহার করা হবে এরকম কোনো পরিষ্কার নোটিফিকেশান আমরা অন্তত দেখিনি সাধারণ মানুষ হিসেবে। আজকে এখানে একটা রাজনৈতিক দল প্রতিবাদে সামিল হয়েছে, আমরাও সাধারণ মানুষ হিসেবে এই প্রতিবাদে অংশগ্রহণ করেছি। কারণ আমাদের অভিজ্ঞতায় আমার বাড়িতে গত এক মাসেরও বেশি সময় হয়েছে স্মার্ট মিটার লাগানো হয়েছে এবং পুরোটাই আমার অজ্ঞাতে, আমার বাড়ির বাইরের মিটার বক্স সেখানে তারা লাগিয়ে দিয়ে গেছে এবং তারা যে বাড়ির লোককে যা যা বলে গেছে যে আর কোনো দিন এখানে বিল নেওয়া হবে না, আপনাদের এটা না নিলে পরবর্তীকালে যখন লাগাতে হবে তখন অনেক টাকা, এরকম নানা রকম মিথ্যে কথা বলে তারা মিটারগুলো বাড়ি বাড়ি ইনস্টল করেছে। তার পরবর্তী সময় যে টাকা রিচার্জ করছি টাকা মাইনাসে চলে যাচ্ছে, টাকা রিচার্জ করছি মাইনাসে চলে যাচ্ছে। আমার বাড়িতে গত বছর যতটা যা যা ছিল এবছর একটা ল্যাম্প বাড়েনি, একই জিনিস আছে, কিন্তু আমার ইলেকট্রিসিটি পয়সা দিতে হচ্ছে প্রায় ডবল। আমরা চাইছি আমাদের পুরনো মিটারে ফিরে আসুক এবং প্রিপেড তো নয়, প্রিপেড মিটারের কোনো প্রশ্নই নেই।
গণ ডেপুটেশন হাতে নিয়ে বিদ্যুৎ বিভাগ দপ্তরে প্রবেশ করার মুখে পুলিশি বাধায় এক প্রকার ধস্তাধস্তি শুরু হয় আন্দোলনকারী ও পুলিশের মধ্যে। বামফ্রন্ট মনে করছে স্মার্ট মিটার ইস্যুতে তাঁরা সাধারণ মানুষের অকুণ্ঠ ও স্বতঃস্ফূর্ত সমর্থন পাচ্ছেন, কারণ এই আন্দোলন মানুষের প্রাণের ডাক।
জনতা শান্তিপূর্ণভাবে ডেপুটেশন দিতে এসছিল, তাদের কাছে হাজার হাজার ফর্ম ছিল, মানুষ তারা চেয়েছেন এই ফর্ম এসিবি দপ্তরে জমা দিতে। এই আবেদন নেওয়ার পরে তারা দুটো কথা বলতে চেয়েছিল যে আমার এত টাকা বিল আসছে, আমার যা রোজগার আমি পাচ্ছি না, এই মহিলারা তার জন্য এসছে এখানে। তার আবেদনটা না নিয়ে এখানে বেপরোয়া লাঠিচার্জ করলো পুলিশ। পুলিশকে মমতার রাজত্বে এভাবে ব্যবহার করা হচ্ছে। যত দুর্নীতি, যত চুরি তৃণমূলের যে নেতারা করছে তাদের বডিগার্ড এই পুলিশ। আর এই পুলিশের বাড়িতেও এই মিটার আছে, পুলিশকেও বাড়তি টাকা দিতে হচ্ছে। তার ছেলে মেয়ে তারাও এর জন্য ভুক্তভোগী। আর পুলিশ সেই মানুষকে পেটাচ্ছে, নারী পুরুষ নির্বিশেষে পেটাচ্ছে। এটাই দলদাসত্বের আরেক নজির।
Bureau report, Nobel Bangla.